Bharatpotato Bangla live. আমি আপনার সাথী শেখ আমির আলী, আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান। তো আজকে আমি একটু বাইরে গিয়েছিলাম। আজকে আসুন জুড়ুন, লাইভে জুড়ুন। আজকে ইলেকট্রিকের একটু disturb. Pranab Mondal, good evening. Pranab ভাই, গুড ইভিনিং। আজকে লাইভে আসার ইচ্ছে ছিল না। আরে ভাই, গেম ওভার নয়, শেষ থেকে শুরু, গেম শুরু। তুমি দেখো না, সামনে সোম মঙ্গলবার থেকে আবার মার্কেট টাইট হবে। আরে ভাই, মার্কেট ডাউন আছে, আলু তো আলুর নিকাশি বেশি হয়েছে বলে সেই জন্য মার্কেটটা ডাউন। যেটা মার্কেটে চাহিদার থেকে যোগান বেশি হলে মার্কেট ডাউন হবে, চাহিদার থেকে এখন যোগান বেশি হচ্ছে, সেই জন্য মার্কেটটা ডাউন আছে। অতনু, খুব ভালো আছি বাবা, খুব ভালো আছি। হান্নান ভাই, গুড নাইট। গুড নাইট বলে দিলে হবে? এখন তো গুড ইভিনিং বলো, এই তো শুরু হচ্ছে, এখন ইভিনিং, লাস্টে নাইট। তো একটু ব্যক্তিগত কাজে আজকে বাইরে গেছিলাম, তো ভেবেছিলাম যে লাইভটা আসবো না, কিন্তু কথা হচ্ছে তোমাদের সব অনেকের ফোন কর্মীদের, হ্যাঁ হাই হ্যালো। তো আমার কাছে যা খবর আছে তাতে করে আগামী সোম মঙ্গল বুধবারের মধ্যে মার্কেটটা কিন্তু আবার মুড নেবে, মার্কেটটা কিন্তু বাড়বে। ধনঞ্জয় বর্মন, আরে ভাই নাইট নয় ইভিনিং। হান্নান ভাই, মার্কেট বাড়ার জন্য মুখী হয়ে আছে। হ্যাঁ, মার্কেট বাড়বেই। পর্মি দে, আলুর খবর মার্কেট বাড়বে, কিন্তু কথা হচ্ছে যে অ্যাভারেজে আলুটা বেচা উচিত। যার হাতে যা আলু আছে আলু বিক্রি করতে হবে, আলুটা বেচতে হবে। তার কারণ হচ্ছে যে আমাদের সঙ্গে যে মোকামের লড়াই, আমাদের সঙ্গে যাদের লড়াই, আমাদের সঙ্গে অ্যাকচুয়ালি লড়াইটা হচ্ছে উত্তরপ্রদেশের, পূর্ব উত্তরপ্রদেশের সঙ্গে। পূর্ব উত্তরপ্রদেশের জেলাগুলো আমি বলে দিচ্ছি, আগেও বলেছি আজকেও বলছি। অতনু কাকু, আলুর মার্কেট কি ঠিক হবে? আলু নিয়ে আলোচনা তো হচ্ছে, আলোচনাটা কথাগুলো একটু মন দিয়ে শোনো, আর মন দিয়ে শুনবে আর মন দিয়ে বোঝার চেষ্টা করবে। আমি যে কথাটা বলছি একটু মন দিয়ে মনোযোগ দিয়ে শোনো আর একটু বোঝার চেষ্টা করো। সুবীর, বাংলাদেশ আলু যাবে কি? বাংলাদেশের তো এখন অস্থিরতা চলছে ভাই, বাংলাদেশের খবর এই মুহূর্তে কনফার্ম খবর কিছু নেই। তবে কালকে বাংলাদেশ সম্বন্ধে তথ্য কালকে নেবো। আমার যে এক্সপোর্টার আছে, আমার বলতে কি, আমার পরিচিত এক্সপোর্টার, কলকাতায় ওনাদের অফিস আছে। হ্যাঁ, কালকে অফিস টাইমে আমি ওনাদেরকে ফোন করব, অফিস থেকেই তথ্যটা পেয়ে যাব বাংলাদেশ এই মুহূর্তে আলু যাবে কি না। যদি যায় তাহলে সোনায় সোহাগা হয়ে যাবে। তা আমাদের সঙ্গে উত্তরপ্রদেশের যে জেলাগুলির লড়াই সেটা হচ্ছে জেলা মেনপুরি, জেলা ইটাওয়া, জেলা মেনপুরি, জেলা ফারুখাবাদ, জেলা কনৌজ, জেলা বারাবাঁকি, আর হচ্ছে জেলা এলাহাবাদ, এখন প্রয়াগরাজ হয়েছে। সুকান্ত বাড়ি দাদা, আসামে কীরকম দাম আলুর? আসামের দামের তথ্য আমার কাছে সঠিক নেই, মিথ্যা বলে লাভ নেই। কালকে লাইভে বলবো আসামে কী দামে বেচাকেনা হচ্ছে। তো এই যে জেলা 7টা 8টা পূর্ব উত্তরপ্রদেশের যে জেলা, এগুলো ম্যাক্সিমাম বেল্ট হচ্ছে হাইব্রিড। তার মধ্যে একটা জেলা হাইব্রিড মুক্ত, সেটা হচ্ছে বারাবাঁকি। কিন্তু হাইব্রিড নয়, সিন্দুরি আলুর চাষ, ওনারা বলেন রাজেন্দর ওয়ান। সমস্ত আলুটাই কিন্তু বিহারের ওপরে লোড হয়।
আর বাকি জেলাগুলোতে মিক্স আছে। তো ফারুকাবাদ সেকশন যারা আমাদের ক্ষতি করবেই, ক্ষতি আমাদের করবেই বাংলার, সেটা হচ্ছে ফারুকাবাদ সেকশন। ফারুকাবাদ সেকশনে এই আগস্ট মাস পর্যন্ত ধরলে 25%-এর বেশি নিকাশি হবে না, 25-এর বেশি ওদের নিকাশি হতে পারে না। তার কারণ হচ্ছে একদিন আলু ড্রাই করার জন্য ওনারা যদি ঢালেন, সেই আলুটা ড্রাই হতে 4 দিন লাগে। সহদেব ঘোষ, আজ বাংলায় কি দাম হলো? আজ বাংলায় কি দাম হলো? আমাদের তো মনে হচ্ছে আজকে সব মার্কেট একই আছে। আজকে মার্কেট ডাউনের তো কোনো খবর নেই আমার কাছে ভাই। হান্নান ভাই, তোমার মেদিনীপুরে কি দাম হয়েছে? একটু তোমার মেদিনীপুরের দামটা একটু বলে দাও, আর আমাদের বর্ধমান হুগলির কেউ থাকলে একটু বলে দেন। মানে আজকে বাইরে থাকার জন্য সমস্ত জায়গা আমি তথ্য নিতে পারিনি। আজকে মেন হচ্ছে আমি টেলিফোনে 1 ঘন্টা কেন প্রায় 2 ঘন্টা কথা বলেছি আগ্রা আর ফারুকাবাদ, আগ্রা ফারুকাবাদ বারাবাঁকি পুরো উত্তরপ্রদেশ নিয়েই পড়েছিলাম। তোমার কাছে এটা বাঁজা বকা মনে হতে পারে, তোমার কাছে বাঁজা বকা মনে হতে পারে, কিন্তু আরও তো অনেকে আছেন যেনাদের খবরটা প্রয়োজন আছে, যিনি হিন্দি বলতে পারেন না, তেনার কাছে এই খবরটা ইম্পর্টেন্ট। মার্কেট আজ ডাউন আছে, কত ডাউন আছে ভাই? কুমরুল কি মার্কেট করেছে বলে দাও। কুমরুল কাল 1305 টাকা ছিল, আজকে কুমরুলের দাম কত? বাপি কোলে মার্কেট সেম, তো বাপি ভাই বলছে মার্কেট সেম আছে। তা এই ফারুকাবাদের যে আলু, সেই আলু একদিন ড্রাই করলে, আজকে আলুটা ঢাললে সেই আলুটা লোড হতে 4 দিন লাগে, 4 দিন। সেই হিসাবে ভাদ্র মাস আর আশ্বিন মাস। সহদেব ঘোষ, আজকে ভুবনেশ্বর মার্কেট কত রেট? বাহ, ও তো মেদিনীপুরের ছেলেরা ছাড়া বলতে পারবে না ভাই, একটু বলে দাও ভাই, হান্নান ভাই একটু বলে দাও মেদিনীপুরের মার্কেট কি আছে। তারকেশ্বর ডাউন হয়েছে 30 টাকা। আর কুমরুলের দাম বলো রে ভাই, কুমরুল তো মেন, তাহলে কালকে তারকেশ্বর নিশ্চয়ই কাটেনি, আজকে কেটেছে। কাল কাটেনি, আজকে কেটেছে। সুবীর, সেম কি আলু ভালো হবে? আলু বেচতে হবে। আলু আমি এই যে কথাটা আমি যে গল্পটা বলতে যাচ্ছিলাম, ফারুকাবাদের নিকাশি, ফারুকাবাদে কি মার্কেট আছে? ফারুকাবাদের মার্কেট আছে 1000 টাকা থেকে 1100 টাকা মার্কেট আছে ভালো আলুর, ভালো মোটা আলুর দাম আছে। হ্যাঁ, আর বিহার কোয়ালিটি আলুর দাম আছে 1000 টাকা রেডি, আর মোটা আলুটার দাম আছে 1100 টাকা খ্যাতি আলু। তারপর সূত্রধর দাদা, বেশিরভাগ হিসাব আলুর সাইজ ছোট, ভালো আলু কম আছে, আজ মার্কেট ডাউন, কালকেও কম হবে, সেটা হতে পারে। আর আমাদের তো এই দক্ষিণবঙ্গেতেও মোটা আলুটা কম আছে। ফালাকাটাতে বন্ডের দাম হচ্ছে 850 টাকা থেকে 900 টাকা। তা এই ফারুকাবাদ সেকশনটা এদের একদিন আলু ঢাললে এদের আলুটা রেডি হতে 4 দিন লাগে। এই অবস্থাটা চলছে শ্রাবণ মাস থেকে, ফুল শ্রাবণ মাস, ফুল ভাদ্র মাস, 2 মাস এরা চাইলেও এরা কোনো মোকামে এরা আমদানি বাড়াতে পারবে না, ইচ্ছে থাকলেও বাড়াতে পারবে না আমদানি। তাতে মার্কেট যতই উঁচুতে থাকুক আর মার্কেট নিচুতে থাকুক, যাই মার্কেট হোক, ওরা মার্কেট বাড়লেও ওরা কিন্তু আমদানিটা বাড়াতে পারবে না, যতই চেম্বার ফুল আলু থাকুক। তার কারণ হচ্ছে যে খেয়াতি আলুটা এই ওয়েদারটার লোড নিতে, এই ওয়েদারটাকে সহ্য করতে পারছে না, এই ওয়েদারটা সহ্য করতে পারছে না। তার কারণ শুধু কানপুর মান্ডি যাচ্ছে, কানপুর যেতে যেতেই ওদের অবস্থা কাহিল হয়ে যাচ্ছে, কানপুর যেতে যেতেই অবস্থা কাহিল হয়ে যাচ্ছে।
আর তারপরেতে শিলচরে যে আলু যাচ্ছে, শিলচরের আলুটা 5 দিন ওদের ড্রাই হয়ে পড়ে থাকছে শিলচরের জন্যে। 5 দিনের দিন লোড হচ্ছে, আর শিলচরে গাড়ি আসতে 6 থেকে 7 দিন সময় লাগে। মানে যত গাড়ি আসছে সমস্ত গাড়িতে ওদের ক্লেম আছে, সমস্ত গাড়িতে ক্লেম, কিছু না কিছু দাগ ছোপ আছেই। আর ঠান্ডা যখন পড়বে, ভাদ্র মাস শেষ হয়ে যেয়ে যখন আশ্বিন মাস ঢুকবে, আশ্বিন মাসের 5-7 তারিখের পরে যখন এই ভাদ্র মাসের ওয়েদারটা কেটে যাবে, যখন একটু ঠান্ডা ভাব আসবে, তখন কিন্তু ফারুখাবাদ কোনো মোকামে ঢুকতে কসুর করবে না। যে মোকামি মার্কেট ভালো থাকবে সেই মোকামে কিন্তু ফারুখাবাদ ঢুকবেই। এটা যাদের যার হাতে যা আলু আছে একটু ভালো করে মাথায় রাখবেন। হ্যাঁ, যে ফারুখাবাদ যেখানে ভালো মার্কেট থাকবে সেখানেই কিন্তু ওরা ঢুকবে, ওয়েদার যখন ঠান্ডা হবে তখন। আমি এর বেশি লাইভে আর কিছু খুলে বলছি না, বাকিটা আপনারা সকলেই বুদ্ধিমান, আপনারা সকলে ভালো বোঝেন। অতএব আপনার ব্যবসাটা আপনি কিভাবে করবেন, আপনার আলু আপনি কবে বেচবেন, সেটা আপনি নিজে নিজে ঠিক করবেন। সুজন চৌধুরী, আমি যেটা বলি তার উল্টো হয়, আমি যেটা বলি তার উল্টো হয়, তাই উল্টোই হোক। আমার কাছে যে তথ্য আছে সেই তথ্যটা আপনাদের সকলের কাছে আমি তুলে ধরছি। হ্যাঁ, আপনার চাষের আলু আপনি লোড করেছেন বা আপনি কিনে রেখেছেন আপনার টাকায়, ব্যবসা আপনার, আপনি যেটা নিজে সঠিক মনে করবেন সেটাই সঠিক, আপনি যেটা নিজে সঠিক মনে করবেন সেটাই সঠিক। আমার কথায় কাজ আপনাকে করতে হবে, এটা মাথার দিব্যি কেউ দেয়নি। আমি চাষির হিতে কাজ করে যাচ্ছি, অল ইন্ডিয়া আলু চাষির স্বার্থে সঠিক খোঁজ খবর দেওয়া আমার কাজ। আমি সঠিক তথ্য আপনাদের সকলকে দিতে থাকব। মানা আর না মানা সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, সেখানে আমি কি বলতে পারি। তাপস মণ্ডল, आलू का भविष्य क्या है? এখন এই মুহূর্তে মার্কেটটা সামনে সোম মঙ্গল বুধবারের মধ্যে থেকে মার্কেটটা বাড়ার সম্ভাবনা আছে। আগামী সপ্তাহে মার্কেট বাড়বে। সন্তোষ কুমার, বন্ড কি 1000 টাকা হবে বাংলায়? অবশ্যই 1000 টাকা বন্ড তো অবশ্যই হবে। তার কারণ হচ্ছে যে, যে আলুটা নিকাশি হচ্ছে, প্রয়োজনের তুলনায় বেশি নিকাশি হচ্ছে। এই নিকাশি হওয়াটা উচিত নয়, এতটা নিকাশি হওয়ার দরকারও নেই, আর এত ভয় খাওয়ারও দরকার নেই। তার কারণ হচ্ছে যে বাংলায় ভালো কোয়ালিটির আলু এমনিই কম আছে। অতএব আমার যা মনে হয়, যাদের মোটামুটি 0.40% করে যদি আলু বেরোয়, 0.40% আলু বেরোলেই মার্কেটটা এখনই চা করে মার্কেটটা বেড়ে যাবে। SM, দাদা, আলুর চপ আপনার কাছে পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যাবে ভাই, পাওয়া যাবে। আরে ভাই, কাজের কথা কমেন্ট করো, এসব উল্টোপাল্টা ফাজলিমি কমেন্ট করলে হবে? তাপস সূত্রধর, দাদা, বন্ডের দাম 1000 টাকা বিক্রি করা কঠিন হবে মনে হয়। দেখো, ভালো আলু, মোটা আলুটা 1000 টাকা বন্ডের দাম হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। মোটা আলুটাই বাংলায় কম আছে। 0.40% আলু বেরোলেই মার্কেটটা এক্ষুনি ঘুরে দাঁড়াবে। 0.40% আলু নিকাশি হলেই মার্কেটটা এক্ষুনি ঘুরে দাঁড়াবে। এখন তো আলু নিকাশি হচ্ছে 0.80, 0.75% আলু নিকাশি তো প্রয়োজনের তুলনায় বেশি হচ্ছে না। প্রয়োজন বলতে কি, যে কোল্ড স্টোরেজে আলু বেরোচ্ছে, ফুল সেট করে আলু বেরোচ্ছে, তো ফুল সেট আলুর লোডটা কখনো নিতে পারে?
আমি লাইভটা করছি, বোঝার উপায় হচ্ছে যে Bharat potato Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করার পর অল বলে লেখা একটা আসবে, সেই অলটায় টাচ করলেই যে লাইভে আসার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। যখনই আমি লাইভে ঢুকবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে সবার কাছে যে Bharat potato Bangla লাইভে আসছে। ঠিক আছে? আপনার তথ্য খুব মূল্যবান। যে কথাগুলো বললাম উত্তরপ্রদেশ সম্বন্ধে, এই কথাগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করবে ভাই, একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। তার কারণ হচ্ছে যে এই তথ্য দেওয়ার সঙ্গে কিছু গুগলি বল খেলা হয়েছে। হ্যাঁ, তো ফারুকাবাদ সম্বন্ধে ভালো করে বুঝিয়ে বলেছি, ওইটা একটু ভালো করে বুঝে নিতে পারলেই আমার মনে হচ্ছে ভালো হবে। দিদি কি আবার ভবিষ্যতে বর্ডার সিল করতে পারেন? সিল করা উচিত, সিল আর করবে বলে মনে হয় না। তার কারণ হচ্ছে যে উনি যেটা বলেছেন যে মার্কেট যদি স্থিতিশীল থাকে তাহলে বর্ডার খোলা থাকবে। তো মার্কেট স্থিতিশীল কি? মার্কেট তো ডাউন আছে, মার্কেট তো ডাউন আছে। বন্ডের দাম আর রেডির দাম অনেক অনেক পার্থক্য কেন? পার্থক্য হওয়ার কারণ আছে ভাই। তার কারণ হচ্ছে যে ডালা আলুর দাম বেশি, কিন্তু কথা হচ্ছে যে ডালা আলুতে মাঝারি ক্যাড, মাঝারি কাট পিস বেশি ওঠে। আর গড় আলু আবার এবছর গড় হয়েছে এক রকমের গড় নয়, 36 রকমের গড়। কোনো চাষির এক বিঘে ফলন হয়েছে 20খানা, কোনো গড় অ্যাভারেজে ধরো 40 প্যাকেট বৃষ্টির পরের আলুগুলো প্রোডাকশান হয়েছে, তো সেইটার গড় আর যার বিঘে 70খানা আলু হয়েছে তার গড়, দুটো গড়ের আলুর কোয়ালিটি যেমন সেম হবে না, তেমন দুটো গড়ের বন্ডের দামটাও সেম হবে না।
তাপস মণ্ডল, নাম নিয়ে কথা বলুন। আরে ভাই, নাম তো বলছি রে ভাই, তাপস ভাই, তোমার নাম বলছি রে ভাই। দীপেন চন্দ্র রায়, দাদা আমি দীপেন রয়। আলুওয়ালারা তো এখন পাপই করেছে বলতে গেলে ভাই। তার কারণ হচ্ছে যে আলুওয়ালাদের তো একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল না। সরকারকে ভুল তথ্য দিয়ে, সরকারকে মিসগাইড করে আলুওয়ালাদের, আলু চাষি, আলু ব্যাপারী, স্টোর, কোল্ড স্টোরেজের মালিক সকলের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। সীমন্ত কোলে নমস্কার ভাই, নমস্কার। তো আলুওয়ালাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। পিন্টু ঘোষ, একটু টান আসছে মনে হচ্ছে। হ্যাঁ, ডিমান্ড তো হচ্ছে রে ভাই, ডিমান্ড আছে, ডিমান্ড আছে। 0.40% করে আলু বেরোলেই এখনই মার্কেটটা ঘুরে দাঁড়িয়ে যাবে ভাই। 1100 টাকা হবে নাকি বলতে পারছি না। আমি ফারুকাবাদ সম্বন্ধে যে কথাটা বলেছি, এই লাইভের পরে ওই ভিডিওটা একবার চালিয়ে ভালো করে শুনবে, তাহলেই বুঝতে পারবে। আপনার লাইফ টাইম শুধু দেখে। তাপস মণ্ডল, ঠিক আছে, ওইটার একটা সিস্টেম আছে, পদ্ধতি আছে ভাই, যে এই টাইমে লাইভে আসছি, আগে থেকে একটা জানানোর সিস্টেম আছে। তা ওই পদ্ধতিটা আমার জানা নেই কো, তো আমি ওই পদ্ধতিটা জেনে নেবো, জেনে নেবো। আমি তো মানে ভিডিও সঠিকভাবে আপলোড করতেই পারি না। হ্যাঁ, কোনো রকমের চ্যানেল খুলে ফেলেছি, ব্যাস হই হই করে বেড়াচ্ছি।
তো আমি ওই পদ্ধতিটা জেনে নেবো, ওরকম একটা পদ্ধতি আছে, হ্যাঁ, ওই পদ্ধতিটা আমি জেনে নেবো, জেনে নিয়ে আমি সেইভাবে আগে নোটিফিকেশান যাতে আগে পৌঁছে যায়, অন্তত আধ ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে, 3 ঘন্টা আগে যেমন সকলের কাছে নোটিফিকেশানটা পৌঁছয়, সেটার আমি চেষ্টা করব। তো আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা চাষিকে বেশি বেশি করে শেয়ার করুন, আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলটাকে একবার টাচ করে দেবেন। অলটা টাচ করে দিলে তাহলে সমস্ত ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। আর যার অল নোটিফিকেশানটা টাচ করা থাকবে, তো লাইভে আসার সঙ্গে সঙ্গেই তার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো অনেকক্ষণ হয়ে গেল লাইভ। হ্যাঁ, দাদা সাউন্ডটা ঠিক কম আসছে। আচ্ছা আচ্ছা, আপনি সেই হিসাবে তথ্য দেন, সেই হিসাবে আপনার লাখ সাবস্ক্রাইব হওয়ার কথা। আরে ভাই, আজকে হয়নি কাল হবে, ওটা নিয়ে টেনশন করার কিছু নেই। বাংলা চ্যানেলটা তো <clears throat> Bangla চ্যানেলটার জন্ম তো এখন 3 মাস পূর্ণ হয়নি, 3 মাস পূর্ণ হয়নি বা 3 মাস পূর্ণ হতে চলেছে। 3 মাসে 3000 সাবস্ক্রাইবার হয়েছে, এটাও তো কম ব্যাপার নয়। এটাও বাংলার <clears throat> প্রচুর ভালোবাসা আছে, সেই জন্যই 3000 হয়েছে। তো সঠিক তথ্য আমি দিতে থাকবো, সঠিক তথ্য দিতে থাকবো। এক বছরের জন্য তো এই চ্যানেল নয়, সারা ভারতবর্ষ ঘুরবো। লোডিংয়ের আগে একবার, আনলোডিংয়ে একবার, দুবার সঠিক তথ্য দিতে থাকবো। আপনারাই সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবেন। কত হলে সিলভার বাটন পাবেন? আরে ভাই, ওসব সিলভার বাটন ফটনের দরকার নেই। তথ্য দিতে থাকবো, মানুষের উপকারে যেমন আসতে পারি, এটাই হচ্ছে বড় কথা। মানুষের উপকারে এলে সেটাই আমার উপকার, সেটাই লাভ। আবার কি?
তো যাই হোক, আলু চাষি পরিবারকে যা বলার সমস্ত জিস্ট এই লাইভের মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটাকে পরে আমি এটা আপলোড করে দেবো, এটাকে ভালো করে শুনবে তাহলেই হবে, শুনে সেই মতো কাজ করলেই হবে। ঈশ্বর আল্লাহ আলু চাষি পরিবারকে প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, এটাই আমার কামনা। আর সরকার যেন কোনো অবস্থায় বর্ডার সিল না করে, আর যেন বিব্রত না করে বাংলার আলু চাষি পরিবারকে। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Good night.